নতুন চুলা মানে ইলেকট্রিক চুলার মধ্যে পানি দিতেছেন, তারপরে সমস্যা নাই,
হ্যাঁ, কোনো সমস্যা নাই। দেখেন একবার ধুয়ে লাইছি ভাই,
নতুন প্রযুক্তি চলে আসছে।
একেবারে লেটেস্ট প্রযুক্তি চুলা নিয়ে আসছি, দেখছেন?
কিন্তু ভাই আবার মাঝখানে গর্ত দেখা যায়,
এই যে ভাই, আপনার বাসায় কি ভাই এই ধরনের পাতিল সবার আছে?
সবার নাই।
সবার নাই, কিন্তু আমার কাছে এই যে দেখেন এই ধরনের পাতিল কিন্তু সবার কাছে আছে।
আচ্ছা,
কিন্তু এই ধরনের পাতিল কি সমান জায়গায় বসে?
ইলেকট্রিক চুলায় তো বসানো যায় না, মানে এই ধরনের হাঁড়ি পাতিলেও রান্না করতে পারবেন আপ।
এই যে দেখেন, এইটা দিয়ে রান্না করলেন, ঠিক আছে, এটা দিয়েও করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা সরায় দেন, এই যে এই ধরনের গোল পাতিল আছে, এইটা দিয়েও আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা, ও মানে সব ধরনের হাঁড়ি পাতিল বসানো যাবে এমন এক চুলা চলে আসছে। কিন্তু ভাই এই যে পানি দিয়ে যে আপনি পরিষ্কার করলেন, এটা কি কোনো সমস্যা হবে না?
জি, আরে ভাই দেখেন চুলা চলতেছে না, এই যে কমে কমতেছে, এই যে বাড়ে।
চুলা তো চলতেছে। আচ্ছা,
মানে আপনারা যখন রান্না বান্নাটা করেন তখন
মানে গ্যাসের চুলার মতো রেগুলেটর আছে, কমানো বাড়ানো যাবে, আবার কি টাচ?
রেগুলেটর আছে, কমানো বাড়ানো যাবে। জি না, এটা রেগুলেটর সিস্টেম, ডিসপ্লে হবে ডিজিটাল।
ও এটার মধ্যে ডিসপ্লে হবে। আচ্ছা আচ্ছা,
ভাই যখন আপনারা রান্না বান্না করবেন, দুধ পড়তে পারে, ঝোল পড়তে পারে, ভাতের মার পড়তে পারে, চুলাটা ময়লা হইতেই পারে।
হুম, তা আপনি রান্না করবেন, ময়লা হবে না?
তো এই জিনিসটা পরিষ্কার করতে হবে না, এই জন্যই তো ধুইলাম ভাই।
আচ্ছা আচ্ছা
আরে ভাই এটা তো একেবারে ইনভার্টার টেকনোলজি চুলা।
আচ্ছা,
ব্র্যান্ড কি জানেন? ইরিকা পোল্যান্ড।
হ্যাঁ,
এই যে দেখেন, এখানে কিন্তু দেখেন ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে।
ইরিকা পোল্যান্ডের।
ইনভার্টার টেকনোলজি, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং হবে, সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং হবে।
আচ্ছা আচ্ছা,
মানে আগে ভাত রান্না করছেন বিশ মিনিটে, এখন রান্না করবেন হচ্ছে অলরেডি মাত্র কত মিনিটে জানেন?
কত মিনিট?
অনলি দশ মিনিটে।